Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, তোমরা পুরোটা দেখো, ঠিক আছে? দেখো আমার ছেলে উঠে দিচ্ছে। আজকে তো নীলাদ্রির এক্সাম নেই, তো তার জন্য বাড়ি রয়েছে সব ভাই বোনগুলো। তো আজকে হচ্ছে জমজমাট রান্না বান্না, তো দেখতে থাকো কি কি রান্না করি। হ্যাঁ, ওই দেখ। তো চলো তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে প্রচণ্ড। আমি না এদিকে কাজ করছি আর খেয়াল করিনি, তারপরে দেখলাম এখন লাল লাল হয়ে এসেছে। তো তাই যাই হোক, এখন মাছগুলো ভেজে নিই, বুঝছো? কাতলা মাছ আছে, এগুলো দিয়ে করবো আজকে তিতো শাক। তিতো শাকের আরও অনেক নাম আছে, আমার অতটা জানা নেই, কিন্তু আমরা তিতো তিতো লাগে বলে তেতো শাকই বলি। আর শাকটা না দুর্দান্ত টেস্ট হয় যদি রান্না করতে পারো। যদি রান্না না করতে পারো তো তার থেকে বেশি তিতো আর পৃথিবীতে মনে হয় কিছুই নেই। তো যাই হোক, তো দেখে নাও কেমনভাবে আমি আজকে এই শাকটা রান্না করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো শাকগুলো দেখে জানি না কে কে চিনতে পারছো। আর এই দেখো ফোড়নে দেবো হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা, আর থাকবে রাঁধুনি ফোড়ন আর জাস্ট মাছগুলো, আর কোনো কিছু কিন্তু দিতে যেও না। আর এদিকে দেখো এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশারে, 4টে সিটি দিয়েছি, কারণ একটু কচি তো তাই একটু বেশি সময় লাগবে। তো চলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এঁচোড় দিয়ে আজকে রান্না করব চিকেনের কিমা। তো এটাকে আমি আগের দিনের মতোই লবণ হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার মতো। আর এই দেখো এঁচোড়ের মধ্যে দেবো একটা আলু, তো আমি এরকমভাবেই কেটে নিয়েছি। তো যাই হোক, অনেকক্ষণ তো জাল দিতে হবে এঁচোড়টা, যেহেতু যতই তুমি সেদ্ধ করে নাও, আর এদিকে চিকেনটাও কষাতে হবে, তখন আলুগুলো দিয়ে দেবো। আর এক হাত দিয়ে দেখো আমি কিন্তু কোনোদিনই গ্রাইন্ডারটা খুলতে পারি না, তবুও চেষ্টা করি। তারপর আবার ক্যামেরা অফ করে তোমাদের সামনে নিয়ে আসি যে এর ভিতরে কি আছে। এর ভিতরে আছে আদা, রসুন আর রসুন কি বলে কাঁচা লঙ্কা, এগুলোর পেস্ট। তো চলো আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো একে একে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন টোড়ন দিয়ে মাছটা আমি ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে তারপরে দিয়ে দিলাম ঝোল। শাক কিন্তু এখনও দেয়নি, এটা কিন্তু তোমরা লক্ষ্য করো, শাকটা কিন্তু এখনও দেবো না। ঝোলটা ফুটে উঠবে, টকবক করে ফুটবে, তখন আমি দিয়ে দেবো শাকগুলো, যাতে শাকগুলো মানে একটু তেতো না হয়। শাকটা দেওয়ার পরে জাস্ট 2 মিনিট মতো, তাও হয়তো বেশি হয়ে যাবে, যেই দেখবে শাকগুলো একদম নরম হয়ে নেতিয়ে গেছে, তখন সেটাকে একটু চালের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবে। তারপরে গরম গরম ভাতের সাথে খাবে, জাস্ট জমে যাবে। ওই যে বললাম, একটু কিন্তু শাকগুলো দেওয়ার পরে বেশি জাল দেবে না, বেশি জাল দিলে প্রচণ্ড পরিমাণে তেতো হয়ে যায়। আর এইসব শাকে না একটু মাছের পরিমাণটা বেশি দিতে হয়। তোমরা অবশ্য লক্ষ্য করেছো যে শাকটা অল্প একটু, কিন্তু মাছ আমি 3 থেকে 4 পিস দিয়ে দিয়েছি। তো এই দেখো লাস্টে একটু চালের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি, যাতে একটু আঠা আঠা ভাবটা হয়।
যা মানে শাকের তরকারি, সেখানে তো আলু দেওয়া হয় না, আর মাছটা দিয়েছি। আর একটু সাদা চালের গুঁড়ো বলো, আটা থাকে, সেটাও তুমি ইউজ করতে পারো, কোনো ব্যাপার নেই। জাস্ট হালকা একটু হাতের মধ্যে নিয়ে মানে ছড়িয়ে দেবে চারিদিকে, তারপরে নাড়াচাড়া করে নামিয়ে দেবে। ব্যাস হয়ে গেল আমার সুন্দর একটা তেতো শাকের তরকারি। আশা করি তোমরা দেখে শিখে গেছো। যারা যারা পারো তারা তো বলছো এমা এত সহজ রান্না তাই দেখাচ্ছে, কিন্তু বিশ্বাস করো অনেকে অনেক কিছু এখনও জানেই না রান্না। তো যাই হোক, তাদের জন্য এই রান্নাটা থাকলো। আর এখন করব চিংড়ি মাছের কষা ঝোল। তো যাই হোক, চিংড়ি মাছগুলো আমি ভাজছি, আর মেয়েকে দিয়েছিলাম একটু লিখতে, সেগুলো আবার মেয়ে দেখিয়ে নিয়ে গেল। আর এদিকে দেখো টমেটো পেঁয়াজ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি ভেজে, তারপরে দিয়ে দেবো বাদবাকি যে আদা রসুন আর জিরের পেস্টটা, কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সেটা দিয়ে দেবো এক এক করে। তারপরে ভালো করে সব মশলাগুলো কষিয়ে নিতে হবে। আর যে মশলাদার যে রান্নাগুলো আমরা করি সেখানে না মশলাটা বেশি করে সুন্দর করে কষিয়ে নিলে হালকা আছে, সেই রান্নাগুলো সত্যি খুব টেস্টি হয় এবং রঙটাও খুব সুন্দর হয়।
চেক করছি, যেটা বড় সেটা নেবো আমি।
তোমার তো চিংড়ি খাওয়া বারণ, কি হবে?
তাও নেবো, তাও নেবো।
তাও নেবা, অ্যালার্জি হবে তো। তো চলো আমার মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখ নীলাদ্রি, বল যদি না কড়ার মধ্যে আসে আমি কিন্তু বলই রান্না করে খাইয়ে দেবো বলে দিলাম।
আমাকে খাওয়া, আমাকে খাওয়া না কিন্তু আমি নেবো না।
তো বাড়ি থাকলে তো ছেলে মেয়ে বাড়ি থাকলে তো একেবারে মানে জমজমাট ঘর বাড়ি হয়ে যায়, বুঝেছো? তো যাই হোক, এই কাঁচা কিন্তু মা চিংড়ি মাছ অতটা ভালো ভাজিনি আমি, ওটা খেও না।
আমি দেখছি কোনটা বড়, কোনটা বড় দেখছি।
হ্যাঁ আচ্ছা, রান্নার পরে দেখো, এখন দেখে লাভ আছে বলো, হাত দিও না। তো চলো রান্না বান্না করতে থাকি। চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো হচ্ছে ছেলে মেয়ে দুটোরই খুব পছন্দ, কিন্তু অ্যালার্জি, উফ ও মা, অ্যালার্জির জন্য খেতে পারে না ওরা।
অ্যালার্জি।
তো যাই হোক, একটা একটা করে দিই। ইলিশ মাছ এখন একটু একটু খাই, চিংড়িটা দিতে ভয় লাগে।
এই
চিংড়িও মাঝে মাঝে ছোট যেগুলো দিই না, বড় হলে এক পিস একটু দিই, ওই আর কি।
বোল্ডার চিংড়ি খাবো।
এটা কি?
ওটা এঁচোড়, এঁচোড় আজকে অনেক কিছু রান্না হচ্ছে, অনেক কিছু। হ্যাঁ
আমাদের 6 বছর, না না 6 বছর।
কি ওরা তোমরা জানো ওর 6 বছর? কে কে জানো না বলো তো, কমেন্ট করো। তো আমার চিংড়ি মাছের কষাটা হয়ে গেছে, গরম মশলা ধনেপাতা দিয়ে দিলাম লাস্টে। আর এবার নামিয়ে দেবো, যেটুকু ঝোল আছে গা মাখা মাখা এটাতেই আমাদের হয়ে যাবে। তো চলো এটা নামিয়ে দিই, তারপরে এরপরে বসাবো হচ্ছে এঁচোড়।
এঁচোড় আবার দুই ভাগে হবে, এঁচোড় আবার দু ভাগে হবে, বুঝেছো? একটা হবে কি বলে ওই চিকেনের কিমা রেখেছি, কালকে রান্না করে হাফটা রান্না করেছিলাম, হাফটা রেখে দিয়েছিলাম। আর আজকে আধা দিয়ে চিকেন হবে আর আধা চিংড়ি এঁচোড় দিয়ে হবে, ওই 6টা চিংড়ি রেখেছি ওটা দিয়ে। তো চলো রান্না করতে থাকি আজকে, বুঝেছো? আজকে মন ভরে রান্না করছি। হ্যাঁ, তো চলো, ভালোই আমার মানে যে রান্নাগুলো আমার ভালো লাগে সে রান্নাগুলো খেতে আর কি, সে রান্নাগুলো করতেও ভালো লাগে। আর মন মেজাজ ভালো থাকলে রান্না করতে আমার কোনো অসুবিধা হয় না, আমার তো রান্না করতে ভীষণ ভালো লাগে। তো চলো তাড়াতাড়ি, এই দেখো কি সুন্দর কালারটা এসেছে। কার কার লোভ লাগছে বলো, কমেন্টে বলো। তো চলো এটা নামিয়ে দিই। এবার এঁচোড়ের জন্য সব মশলাগুলো দিয়ে কষাচ্ছি। সব মশলা দিইনি, পেঁয়াজ আর টমেটোই দিয়েছি, আর ফোড়নে দিয়েছি জিরে। আর এদিকে পড়ে যাস না, পড়ে যাস না, আদা জিরে বাটাটা দিয়ে দেবো, আদা জিরে রসুন। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, জানি না তোমরা সেটাকে কিভাবে নেবে, কিন্তু আমার কাছে কোনো কিছু খারাপ মনে হচ্ছে না। ছেলে মেয়ের গেছে পরীক্ষা শেষ হয়ে, মানে মেয়ের গেছে, ছেলের এখনো পরীক্ষা আছে, কিন্তু ও মাঝখানে এতটা গ্যাপ হয়ে পরীক্ষাগুলো হচ্ছে না, মানে আমার ছেলের পড়াশোনায় মন বসছে না। বলছে মা সব রিভাইজ দেওয়া হয়ে গেছে, তো আমি রান্না করছি, এক আকাজ ও আকাজ এগুলো করেই যাচ্ছে। তো আমি ভাবলাম যে ওদেরকে একটু ব্যস্ত রাখা যাক, আর নয় মোবাইল, হ্যাঁ নয় মোবাইল দাও, হাজারো বাহানা।
মা হচ্ছে তো
তো কি করব কি করব, তো এসে বলছে মা কিছু কাজ দাও, ভাল লাগছে না, চুপ করে বসে থাকতে ইচ্ছা করছে না। তো চলো আমার আর কি কাজ, তো আমি কাজ কি কি কাজ কাকে দিয়েছি দেখাচ্ছি, চলো। কি হলো, সময় কাটছে? সময় কাটছে?
হয়ে যাবে এখন, হয়ে যাবে আমার।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো যেগুলো মাজা হচ্ছে সেগুলো ভিতরে রাখ, তারপরে ধুয়ে ধুয়ে উঠাবি।
ওইগুলো।
আর এই যে দেবাঙ্কিতা, দেবাঙ্কিতা বলছে মা আমাকেও কিছু কাজ দাও। হ্যাঁ ঠিক আছে চলো।
আমাকে কি কাজ দিয়েছে সেটা তো আর নামটা বলো।
হ্যাঁ ধনে পাতা ছাড়াচ্ছে পাতা, তো চলো।
মা আমার দেখো দেখো আমারটা বলো, আমারটা আমি এ করবো তো।
হ্যাঁ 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 এই তো, তো সময় যাচ্ছে না ওদের সময়টা যাওয়ানোর জন্য। এই তো এই করলে এবার কষ্ট হবে, এবার স্নান করে নেবে, তারপরেই তো দুপুরে খাওয়ার টাইম হয়ে যাবে আবার। তো চলো এই করে করে ব্যস্ত রাখতে হবে বাচ্চাদের। আজকাল মানে এমন একটা সময় না, বাইরেও পাঠিয়ে, আমরা যেরকম আগে খেলতে যেতাম বাড়ির পাশে মাঠে, সেরকম পাঠিয়েও এখন নিশ্চিন্ত থাকা যায় না, কারণ আশেপাশের যা পরিবেশ শুরু হয়েছে এখন, তো সেটা তো কোনোভাবেই রিস্ক নিতে পারি না। আর মোবাইল তো সারাদিন দেওয়া যাবে না, সারাদিন কি নীলাদ্রিকেও তো মোবাইল না পারলে দিই না। এবার কি করবে, ওদেরও কি সারাদিন পড়তে ভালো লাগে বলো? ভালো লাগে না। তো যাই হোক বললাম যে কর, কাজই তো শিখে রাখলে কোনো কিছুই মানে খারাপ না।
দাদা সব কিছু শিখা।
হ্যাঁ, তো সবাইকেই, ছেলে বলো মেয়ে বলো, সবাইকে সব কিছু শিখে রাখা ভালো। হ্যাঁ, ভবিষ্যতে ঠিক কাজে দেবে। যখন হোস্টেল টোস্টেল থাকতে হয় যদি কখনো, তো তখন তখন ঠিক থাকবি না হোস্টেলে? মার কাছে থাকতে হবে সারাক্ষণ।
না, হ্যাঁ হ্যাঁ, মাকে খুব ভালোবাসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো চলো, মার যখন বয়স হয়ে যাবে তখন করবি। ওই যে ওইটার মতো ওইটা গুলিয়েছিলাম, ওই যে ইয়ে কি বলে,
ডিম।
তো চলো আমি রান্না করতে থাকি, আর ওরাও কাজে ব্যস্ত করে দিয়েছি ওদেরকে, এখন আর আমাকে জ্বালাবে না। একটু আগে এখান থেকে এইখানে দাঁড়িয়ে বল খেলছিল, বলো রান্না করছি আমি, বারবার ছিটে আসছে। আমি কড়াইয়ের মধ্যে যদি আসে পুরো রান্নাটাই তো নষ্ট হবে। তাই বললাম যে কাজ কর, দেখ তাহলে সময় চলে যাবে। তো জানি না ঠিক করলাম না কি ভুল করলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা কিভাবে নাও এই ব্যাপারটা।
ভুল করেছো, ভুল করেছো, ভুল করেছো।
তো দেখো আলুটা ভেজে নিয়েছিলাম, আলু আর চিকেনগুলো কষাচ্ছি ভালো করে।
তাহলে পারবো না।
তো একটু পরে দেবো, একটু পরে না, এখনই দিয়ে দিই, অনেকটাই হয়ে গেছে কষানো। এবার দিয়ে দেবো এঁচোড়টা। প্রচণ্ড মশা, তাই ছেলেকে ঘরে পাঠিয়ে দিলাম, বললাম তুই ঘরে যা। আর এই দেখো এখানে আমি এই যে ডিমের খোসাটা ধরিয়েছি, আর মেয়ের এখনো কাজ হয়নি। হ্যাঁ ও তোমার এখনো হয়নি তো,
না দাদার কত একটু, দাদার একটু, আমার কত বলো?
দাদার হয়ে গেছে। আহারে দেখেছো, পড়াশোনা না করলে এগুলো করতে হবে কিন্তু, বুঝেছো? পড়াশোনা করলে এগুলো করতে হবে না।
কতলে
পড়াশোনা যদি তুমি মন দিয়ে করো, চাকরি করো, তাহলে আর এগুলো করতে হবে না তোমার। আর যদি পড়াশোনা মন দিয়ে না করো তাহলে এগুলো করতে হবে। এখন তো শুধু এইটা দিয়েছি, আরো কত কাজ আছে।
আরো কাজ দাও না, আমার ভালো লাগে এইসব কাজ।
দেখেছো কথা, দেখেছো? দাঁড়াও ফোনটা একটা জায়গায় রাখি।
সত্যি
এখন মনে হবে যে এই কাজগুলো ভালো লাগবে, কিন্তু একটা সময় আসবে তখন আর মনে হবে ইস কি ভুল করেছি, কিন্তু সে সময় আর সময় থাকবে না, বুঝেছো? আগে যখন মা রান্না করতো, আমার এমনি রান্নাঘরের কোনো কাজ, আমার কোনো কাজই আমার ভালো লাগতো না করতে, সারাদিন মনে হতো ঝিমাতাম। তো যাই হোক, দেখো কড়াইটা দাঁড়াচ্ছেই না,
ওকে
হো গায়া, ঠিক আছে এবার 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 কি করতে দেবো, আর কি করতে দেবো?
আর টাকা দাও না।
ও তোমরা সকালে বই গুছিয়ে পড়তে বসেছো, বই গুছাওনি, যাও বই, ও হাতটা ধুয়ে যাও মা, বেসিনে যাও, বাথরুমের বেসিনে যাও, এখানে ধোয়া আছে, বেসিনে গিয়ে হাতটা ধো, ধুয়ে খাটের উপরে যা বই খাতা আছে দুই ভাই বোনের গুছিয়ে নাও। নীলাদ্রি তোমার বই খাতা তুমি গুছাও, তারপরে স্নানে যাও।
বলো ফ্রেশ না।
হ্যাঁ
দাদাকে বলো ফ্রেশ ফ্রেশ করে।
হাত ধুয়েছো তুমি? যাও।
স্যানকে শ্যাম্পু করে ফ্রেশ করবো।
ও আচ্ছা, ফ্রেশ হয়ে আসো তাই, গুছিয়ে ফ্রেশ হয়ে নাও। কত পাকা দেখেছো তো। যাই হোক, আমার এবার না কষানো হয়ে গেছে। এবার আমি দেখে দেখে কিছু এঁচোড় আর একটু আলু তুলে নেবো, সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কষিয়ে ওটা আলাদা করে ঝোল দেবো, কিন্তু কষাবো আগে চিংড়ি মাছটা দিয়ে, তার জন্য এটাই নিয়ে নেবো, এটা নিয়ে নেবো, এটাই ভালো হবে। আর এই যে এঁচোড়ের যে ঝোলটা, তোমরা তো জানোই, আগের দিনও বলেছি যে আমি ওই সেদ্ধ করা ঝোল ফেলি না, ওইটাতেই রান্না করি। খারাপ কিছু লাগে না, টেস্টিই লাগে, কারণ এগুলো ফেলে দিলে সব উপকার গেল, তার জন্য আমি কোনো কিছুই ফেলি না। তো চলো এবার এই কড়াইতে, এই কড়াই তো না কি বলে ওটাতে, যাই হোক, ওটাতে কিছু এঁচোড় আর একটু আলু তুলে নিই। একটু কি তেল দেবো? একটু তেল দিই। চিকেনটা নেবো না, চিকেন ওখানে থাক। এই যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি, এগুলো দিয়ে দিয়েছি। কালকে সকালে আবার দাদা চলে যাবে। আমার বড় মশাই আবার চিংড়ি ভালো ভালো খায় না বললে ভুল হবে, খায়, কিন্তু এখন খায় না, কোলেস্ট্রলের জন্য খায় না। ওনার আবার কোলেস্ট্রল আছে, তো ওই জন্য উনি খায় না চিংড়ি মাছ। ছেলে মেয়ে খায় না, আমরা দেবো আর কি খাবো, তাও মনে হয় 6 পিস না 7 পিস রয়ে গেছে।
দাও একটা কাজ করতে।
বই গুছিয়েছো? এবার স্নান করতে হবে, গরম জল দেবো, দাঁড়াও।
দাও না তুমি একটা কাজ করতে।
আরে একটু জ্বালিয়ে খেলো আমাকে।
একটা কাজ দাও।
আর একটা কাজ দাও, পড়াশোনা করো, যাও।
দাও না,
একদিনে অত কাজ করতে হয় না।
দাও তুমি। তুমি তো অনেকদিন কাজ করো।
হ্যাঁ আমি করি তাই কি, আমি পড়াশোনা করিনি তাই আমাকে কাজ করতে হয়। তো চলো এবার ঝোল দিয়ে দিলাম, এবার এটাকে একটু কষাই।
এটা কি
কি মা, ওখানে তো সেই কি রান্না করলাম, চিংড়ি, হ্যাঁ চিংড়ি মাছের ঝোল।
চিংড়ি? এটা তো চিংড়ি।
না ওইটা হচ্ছে তোমার তিতো শাকের তরকারি মাছ দিয়ে।
ওখানে তো চিংড়ি আছে।
না ওটা চিংড়ি নেই, ওটা কাতলা মাছ।
তোমার মা
কালকে কাতলা মাছ, ও তুই তো খাসনি। চলো পরে আসছি আবার, অনেক বক বক হলো।
কাজ করতে এমনি বোরিং লাগছে, একটা কাজ করতে লাগে সেটা নিয়ে নিয়ে যাওয়া। চিংড়ি মাছ খাবো, চিংড়ি মাছ।
তো রান্না করে এসে বসলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, আর নীল গেছে চান করতে। চলে আসছিস? আচ্ছা, জামা প্যান্ট পর। আর দেবাঙ্কিতা মা চলো, গরম জল বসিয়ে রেখেছি। এই তো, এই বাহানা করলে আমার ভাল লাগে না কেন?
এটাই পড়বো, ওটা পড়বো।
হ্যাঁ চলো পরে আসছি, স্নান করে নিই।
छत्ती को लग रही से को उम्मीद में रहे कुछ अच्छे के हिस्से।
তো দুপুরবেলা গড়িয়ে বিকেল হয়ে গেছে, আরে বাবা চারিদিকে গান আর গান হচ্ছে। তো যাই হোক, জামা কাপড় তুলতে এসেছি, নিয়ে যাই নিচে। চলো এখানে মানে পাশে খুব গান হচ্ছে, কথা বলা যাবে না, খালি খালি ওই দেখো। চলো পরে আবার আসছি নিচে। তো শরীরটা একদমই ভাল লাগছে না, জানি না কেন। ওই বিকেলে ছাদে যাওয়ার আগের থেকে শরীরটা একটু দুর্বল লাগছিল, মাথাটা মনে হচ্ছিল ঘোরাচ্ছে। তো যাই হোক, এখন আরও বেশি মনে হচ্ছে, ওই জন্য ভালো করে মাথায় তেল জল দিয়ে দিলাম, দিয়ে চুলটা বেঁধে নিলাম, নিয়ে আর ভালো লাগছে না, বুঝেছো?
মাকে নমস্কার দিও।
এখন একটু শুয়ে পড়বো।
আমার কথাটা বলো, আমার কথাটা বলো।
কি মা, কি কথা? হ্যাঁ, দেবাঙ্কিতা আমাকে আবার প্রণাম করলো সন্ধ্যাবেলা, যে ওর বড় মা সন্ধ্যা দিচ্ছে, আর ও এসে দেখি আমাকে প্রণাম করলো। আমি কি হলো? বলছে তুমি যাতে সুখে শান্তিতে থাকো তার জন্য প্রণাম করছে। আমি বলছি নাও, সুখে শান্তিতে থাকে যাতে, ও আমাকে প্রণাম করছে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আজকের ভিডিওটা। আর আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই এভাবেই পাশে থাকো, ভালোবাসা দিও, আর সবাই সুস্থ থেকো। টাটা।